হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে বৃষ্টির দিন, আসলে দোকানে তেমন কোনো কাস্টমার নাই, যার কারণে আসলে কিছু ময়লা আবর্জনা পড়েছে এখানে, দেখতে আসলে খুবই খারাপ লাগতেছে। তাই বসে বসে চিন্তা করতেছি যে দোকানে ময়লা একটু পরিষ্কার করতে হইব, যার কারণে ইনশাল্লাহ এখন একটু পরিষ্কার করি দোকানটা। আসলে নিজের দোকান তো ভাই নিজের সবকিছু করতে হয়, যতই কষ্ট হোক নিজের কাজ নিজে করাই উত্তম। যতটুকু পারি ইনশাল্লাহ নিজেই করি, আর যেটা না পারি ওইটা মানুষ হেল্প নিই। আলহামদুলিল্লাহ মানুষ আমাকে সবাই অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসে দেখি আমি এই পর্যন্ত ভাই এতটুকু আগাতে পারছি ইনশাল্লাহ। আসলে পৃথিবীতে কারোর জন্য কিছু আটকে থাকে না, আপনার কর্ম আপনাকে করতে হবে, আপনার কাজ আপনাকে করতে হবে, আপনার জীবন আপনার, সব কাম দিয়ে বা আসলে মানুষ দিয়ে হয় না। মানুষ মানুষের জন্য অবশ্যই তা ঠিক মনে রাখবেন। যখন নিজের কাজ নিজে করবেন, এ কাজে কোনো লজ্জা নাই। নিজের কাজ নিজে করার মাঝে কোনো লজ্জা নাই ভাই। মানুষ যা সেটা করান যায়, কিন্তু এগুলো তো ভাই সব কাজ তো মানুষ করা যায় না। কিন্তু দোকানে ময়লা হয়েছে পরিষ্কার করতে হইব, এগুলো আসলে নিজেই করতে হইব, কিছু করার নেই ভাই ইনশাল্লাহ। যাই হোক, যারা আমার ভিডিও দেখতেছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং কমেন্ট কমেন্ট শেয়ার করবেন। আসলে অনলাইন যুক্ত মানুষের ভালোবাসা সবচেয়ে দামি জিনিস, ভালোবাসা আলহামদুলিল্লাহ। আর ব্যবসায় মনে জিনিস ভাই, এটা সততা। আমি করোনা যখন হয়েছে দেশ সর্বপ্রথম দুই হাজার উনিশের শুরুতে, তখন থেকে আমি প্ল্যান নিয়েছি ভাই ব্যবসা করবো। ছোট ছোট একটা দোকান ছিল তখন, ছোট দোকান, তারপর আস্তে আস্তে বড় হয়েছে। আসলে ছোট থেকেই বড় হয় মানুষ। প্রথম একটা ছোট দোকান ছিলাম, মাত্র তিরিশ হাজার টাকা পুঁজি। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিলে মোটামুটি খুবই ভালো এবং খুবই ভালো পজিশন আছে আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ। দেখা যাক, শুরুতে একটু মহিলা মহিলা শেষ নেই। আল্লাহ, দোকানে আসলে পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, ময়লা আবর্জনা থাকলে ভাই আসলে দোকানও ভালো লাগে না। সবকিছুতে ভাই, সবকিছুটার ভাই সৌন্দর্য আছে, আসলে সুন্দরের মাঝে সবকিছু।
আলহামদুলিল্লাহ, আসলে প্রতিদিন যে কাজ করি, কাজ করতে করতে না খাই লই দিকে চিন্তা। আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য সবচেয়ে উত্তম। পৃথিবীর যত কাজ আছে সবচেয়ে উত্তম কাজ ব্যবসা করা। এটা কাজ পৃথিবীর কিচ্ছু নেই।